আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। এই দেখেন প্রিয় বন্ধুরা, অনেকগুলি গরু এই খালপাড়ে নিয়ে এসে এগুলিকে ঘাস খাইতে দেওয়া হয়েছে। গরুগুলি ঘাস খাচ্ছে, আপনাদের দেখাচ্ছি। আমাদের এই গরু মামাগুলি ঘাস খাচ্ছে, হ্যাঁ, আপনাদের দেখানোর চেষ্টা করছি। গরু মামাগুলি ঘাস খাচ্ছে, একটু বেতালা হলে আইসা দিবে গুতা, সেজন্য একটু দূরের থেকে এই গরুর ভিডিওগুলি বানাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। বোঝাইতে পারছি প্রিয় বন্ধুরা? এটা একদম খালপাড়, খালপাড়ে এসে আপনাদের জন্য এই ভিডিওটা বানালাম এবং বানাচ্ছি। আপনারা একটু ভালোবাসা দিয়ে, যদি ভালো লাগে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, পাশে পাবেন। প্রিয় বন্ধু, সকলকেই বলবো, আমরা এখানে সবাই সবার বন্ধু, এখানে আমরা কেউ কারো শত্রু নই, কেউ কারো প্রতিপক্ষ নই। এখানে সবাইকে আমরা ভালোবেসে পাশে রাখবো, পাশে পাবো। প্রিয় বন্ধু, মাঠে ঘাস খাচ্ছে গরুগুলি, আমার দিকে আগাচ্ছে, ভয় লাগে যদি গুঁতা দেয়। ঠিক আছে প্রিয় বন্ধুরা, মজা করলাম। সকলেই আপনারা পাশে থেকে ভালোবেসে পাশে রাখবেন, আমাকেও পাশে পাবেন। প্রিয় বন্ধু, আপনাকে এর আগেও আমি বলেছি, আজকেও আমি বলি, প্রিয় বন্ধু, আপনি যদি মনে করেন যে আমার সামনে যাবার পথে, এগিয়ে চলার পথে আমরা সকলেই অনেক দূরে এগিয়ে যাব এবং অনেক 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 এগিয়ে যাব এবং অনেক অনেক বড় হব, আপনাকে আপনার টাইমলাইনে আসা সমস্ত ভিডিওগুলিকে আপনার দেখতে হবে এবং সবগুলি ভিডিওতে লাইক কমেন্ট করতে হবে। যেটা ভালো লাগবে ভিডিও সেটা আপনাকে শেয়ার করতে হবে। আর যদি আপনার শেয়ার করতে মন না চায় শেয়ার করবেন না, কিন্তু লাইক কমেন্ট থাকা অত্যন্ত জরুরি। প্রিয় ভাই, আসলে আমি কি বলছি বুঝাইতে পারছি কিনা জানি না, সকলেই আমার এই কথাটা মনে রাখবেন। প্রিয় ভাই, আপনি আমার পাশে থাকবেন, আমি আপনার পাশে থাকব, এভাবেই আমাদেরকে এগিয়ে যেতে হবে। হ্যাঁ প্রিয় ভাই, এভাবেই আমাদেরকে এগিয়ে যেতে হবে। এই দেখেন, একদম খালপাড়ে একটা গরু আছে, ছোট্ট খালপাড়ে, এই যে খালপাড়ে এটাও গরু, ছোট্ট গরু। হ্যাঁ দেখালাম, এটা পুরোটা খাল, পানি আছে, পুরো খাল, খালপাড়। আমরা খালপাড়ে আছি এখন। পাশে বিল্ডিং আছে দূরে, এই লাউ শাকের পাশে ক্ষেত আছে, মানে গরু বেঁধে রাখছে, আবার কতগুলি ছেড়ে দেওয়াও আছে, এগুলি ঘাস খাচ্ছে। এই দেখেন এখানে সবুজায়ন, এই যে খাল পাড়, এগুলিতে পানি ছিল কিছুদিন আগেও, শুকিয়ে গেছে এবং এই পানি শুকিয়ে যাওয়ার কারণে এটি মানুষ বেড়া দিয়ে দিয়ে, এটি সরকারি সম্পত্তি, বেড়া দিয়ে দিয়ে আপনার বিভিন্ন শস্য রোপণ করতেছে এবং বিভিন্ন শস্য এখানে লাগানো হচ্ছে। কেউ লাউ শাক লাগাচ্ছে, কেউ লাল শাক লাগাচ্ছে, কেউ বা পালং শাক লাগাচ্ছে। এই যে পানি শুকিয়ে যাওয়ার কারণে দেখেন এই যে কচুরি পানাগুলি শুকিয়ে যাচ্ছে বা মরে যাচ্ছে, আমরা যে যেটাই বলবো, কচুরি পানাগুলি শুকিয়ে যাচ্ছে, মরে যাচ্ছে। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রাখছি সকলের জন্য।
ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন, সবাই পাশে থাকবেন, পাশে পাবেন। সবার জন্য ভালোবাসা, সবাইকে নিয়ে এগিয়ে যাব। এগিয়ে চলার পথে আপনি আমার পাশে থাকবেন, আমি আপনার পাশে থাকবো। আল্লাহ হাফেজ।